তদন্তে জানা গেল, 1871 সালেও সেই মেলার আয়নার ঘরে শিশুরা নিখোঁজ হয়েছিল। স্থানীয় বৃদ্ধা বললেন, এই মেলা অভিশপ্ত। এক জাদুকর আত্মা আটকে রেখেছে অসংখ্য প্রাণ। প্রফেসর চক্রবর্তীর খাতায় লেখা, আমি আয়নার ভেতরে, অন্য সময়ে। ছায়ারা আমার নাম জেনে আমার পেছনে দৌড়ে আসছে। প্রফেসরের সহকারী এডওয়ার্ড সেই রাতে হল অব মিরর্স এ ঢুকলেন, হাতে প্রফেসরের বিশেষ ল্যান্টার্ন যা ভূতকে দুর্বল করে। ভিতরে দেখলেন আয়নায় আটকে আছে অগণিত হারিয়ে যাওয়া আত্মা। এক বাচ্চা মেয়ে বলল, উনি ভিতরে আছে, ওনাকে ফিরিয়ে আনো, নইলে আমরা মরব। এডওয়ার্ড মন্ত্র পড়লেন, অস্ত বিদ্যুৎ চিত্রে প্রতিমা রহস্যনাশিনী। হঠাৎ সব আয়না চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ভাঙা আয়নার টুকরোয় ফুটে উঠল প্রফেসর চক্রবর্তীর মুখ। রক্তাক্ত, আহত, কিন্তু জীবিত। তিনি ফিরলেন, বললেন, আত্মাদের মুক্ত করেছি, কিন্তু আমার ছায়া রেখে এসেছি। আয়নায় তখনও দাঁড়িয়ে আরেক চক্রবর্তী, লাল চোখ, ঠোঁটে হাসি। প্রফেসর ফিরেছেন, কিন্তু কে ফিরেছে?